আসসালামু আলাইকুম। যারা অল্প পুঁজি নিয়ে ভালো কোয়ালিটিতে ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, হ্যাঁ এক্সক্লুসিভ জয়পুরি বা fine cotton, super fine cotton যাকে বলা হয়। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, ওভার সাইজ কালেকশন, মানে হচ্ছে যে কোনো সাইজের মানুষ এগুলো দিয়ে জামা বানাতে পারবেন। অনেকে তো বলেন যে ভাই আমার কাস্টমার, আমার গ্রাহক অনেক মোটা, তাদের ফ্যাট শরীর অনেক স্বাস্থ্যবান, তাদের হয় না। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট দিয়ে অনায়াসে সকলের হয়ে যাবে। এত পরিমাণ বিশাল কাপড় দেওয়া আছে এখানে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস এরকম সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জামা এক সাইডে রাখো, কালার দিয়ে আর এক সাইডে রাখো, অন্য সালোয়ার দিয়ে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে সালোয়ারটা জামার সাথে অ্যাটাচ করা থাকবে, জামার যে ফেব্রিক্স থাকবে সালোয়ারটা সেম ফেব্রিক্স এর মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, ঠিক আছে, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চারটা সুন্দর সুন্দর কালার আছে, দেখেন চারটা সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত নিচে থো, এত চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি সুন্দর এই প্রিন্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। হ্যাঁ খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন কত সুন্দর এই কালারগুলো, তো চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। রুচিশীল কালেকশনগুলো সবসময় সবার আগে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইউনিক কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন থাকবে একশোতে একশো পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো সব থাকবে লোভনীয় কালেকশন, মানে এগুলা দেখলে আপনার আকর্ষণ জেগে যাবে। আমার বোনেরা এগুলা দেখলে তো মিস করতেই পারবে না, এত সুন্দর এই প্রিন্টগুলা মাশাআল্লাহ। সালোয়ারের প্রিন্টটা দেখেন একেবারে নজির কারা প্রিন্ট, ঠিক আছে। দেখেন এত গর্জিয়াস কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলা, প্রিমিয়াম এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ দেরি করা যাবে না আমার বোনেরা, আমার ভাইয়েরা, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর চারটা কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে।
সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার, এত গর্জিয়াস এই কালেকশনগুলো এত বেশি রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, খুবই ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ একশোতে একশো percent premium quality full product. দেখেন কি সুন্দর এই প্রিন্টগুলো, চমৎকার এই কালেকশনগুলো, আপগ্রেড প্যাটার্নের এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আর আমাদের কোয়ালিটি মানেই হচ্ছে বেস্ট কোয়ালিটি, বেস্ট কালেকশন, সর্বোচ্চ মানসম্মত কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন ওয়াও, এত সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুম কিন্তু সবসময় আপনাদের জন্য উন্মুক্ত থাকে, হ্যাঁ। এবং বিশেষ করে আমাদের যে কালার কোয়ালিটি, কালার রেজুলেশন আছে, এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? একশোতে একশো পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। ডিজাইনগুলো লক্ষ্য করলে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে। ভাই কালার দেখেন, অফ হোয়াইট কালার, এত সুন্দর একটা ক্রিমি অফ হোয়াইট কালার, এত বেশি গর্জিয়াস একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আর সালোয়ারের প্রিন্টটা দেখেন অনেক বেশি অথেন্টিক একটা কোয়ালিটি, হ্যাঁ অনেক বেশি অথেন্টিক একটা কোয়ালিটি। দোপাট্টা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর হেভি ওয়েটফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, খুবই খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলো আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন দোপাট্টাগুলো আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন একমাত্র পরিবেশক হিসাবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, আপনার ইচ্ছা মতো, মন মতো, পছন্দ মতো আপনি বাছাই করে করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার ঠিকানা মতো। দেখেন এত সুন্দর প্রিন্ট, জুড়ি জুড়ি প্রিন্ট, গুরু গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা, এত সুন্দর একটা সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা, হ্যাঁ দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। আর কালার থাকবে চমৎকার চমৎকার চারটা কালার। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ।
এত বেশি গর্জিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে অবশ্যই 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 আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ একেবারে দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই যেহেতু আমরা মাদার হোলসেলার, নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের মতো করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হুম আপনাদেরকে এত বেশি রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। আমরা সবসময় চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের জন্য দিতে। যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। সম্ভব হলে সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অর্ডার করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আমাদের কোনো বন্ধ নেই, সাত দিনই খোলা, আপনার মতো করে আপনি আসতে পারবেন আপনার সুযোগ সুবিধা বুঝে, যে আজকেই আসতে হবে নয়তো বন্ধ, পরের দিন আসতে হবে নয়তো বন্ধ, দোকান খোলা পাবো না সব বন্ধ পাবো, এরকম না। আমাদের সবসময় খোলা থাকে, আপনি যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে আপনার মতো করে নিতে পারবেন আপনার সব পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।